ওসমানী স্মৃতি মিলনায়তনে পাঁচ অদম্য নারী এবং বিশেষ সম্মাননা ক্যাটাগরিতে বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে অদম্য নারী পুরস্কার দু হাজার পঁচিশ তুলে দিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারাবদ্ধ, আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা।
আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব।
শিশু ধর্ষণে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নারীদের নিরাপদ ও প্রতিটি জায়গায় সমান অংশগ্রহণের মাধ্যমেই দেশের অগ্রগতি সম্ভব। নারীদের নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি অন্তর্বর্তী সরকার, বললেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মাগুরায় ধর্ষিত শিশুটিকে নেওয়া হলো সিএমএইচে, শিশুর পরিবারের সঙ্গে ফোনে কথা বললেন তারেক রহমান। সব ধরনের সহায়তার আশ্বাস, অভিযুক্ত চারজন আটক। নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির অন্যতম সংগঠক সাইফুল ইসলাম সহ ছত্রিশ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। সিরিয়ায় আসাদপন্থী একশো বাষট্টি জন আলাউইত বিদ্রোহী নিহত, সময় থাকতে আত্মসমর্পণের আহ্বান অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আল শারার। এবং দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আগামীকাল ভারতের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন তিনি। নারী বিরোধী যে শক্তি মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে, সকলকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে পাঁচজন অদম্য নারী এবং বিশেষ সম্মাননা ক্যাটাগরিতে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে অদম্য নারী পুরস্কার দু হাজার পঁচিশ তুলে দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শনিবার সকালে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে পাঁচ নারীর হাতে অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ তুলে দেন প্রধান উপদেষ্টা। এছাড়া বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে বিশেষ সম্মাননা অদম্য নারী পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা। অদম্য নারীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনও অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে। নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট বলেও জানান প্রধান উপদেষ্টা।
গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনো অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে আছে। নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট। এই জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ চলমান।
নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, সকলকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, তাকে আমরা দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই মোকাবেলা করব।
নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলেন প্রধান উপদেষ্টা।
সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব।
প্রফেসর ইউনূস বলেন, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়।
আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না। এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহযোদ্ধা হিসেবে দাঁড়াতে হবে। যত বাধাই আসুক না কেন, ইতিহাস আমাদের যে সুযোগ দিয়েছে সেই সুযোগ যেন আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য কায় মনোবাক্যে নিবেদিত থাকি। আমরা নতুন বাংলাদেশ গড়বই, এই আমাদের প্রতিজ্ঞা।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গীতিয়ারা নাসরিন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ। অনুষ্ঠানে অদম্য নারী পুরস্কার প্রাপ্তদের পক্ষে হালিমা বেগম ও বাংলাদেশ নারী ক্রিকেট দলের দলনেতা নিগার সুলতানা জ্যোতি অনুভূতি ব্যক্ত করেন। নারী দিবস উদযাপন অনুষ্ঠানে নারী শক্তিকে উৎসর্গ করে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। প্রধান উপদেষ্টা দর্শক সারিতে বসে তা উপভোগ করেন এবং অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানান।
Khorshed Alam, B T V news.
বাহান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ কিংবা চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রতিটি আন্দোলনেই নারীরা ছিল সম্মুখ সারিতে। শিক্ষার্থীদের পাশাপাশি আন্দোলনের প্রতিটি পর্যায়ে অগ্রণী ভূমিকায় ছিল সর্বস্তরের হাজারো নারী। নতুনভাবে দেশকে ফিরে পাওয়ায় নারীদের প্রত্যাশা এমন একটি সমাজের, যেখানে সে তার প্রতিভা, সক্ষমতা বিকশিত করতে পারবে, থাকবে না কোনো বৈষম্য, নিরাপদ হবে তার পথ চলা। আন্তর্জাতিক নারী দিবসে দিনার সুলতানার বিশেষ প্রতিবেদন।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সূচক বলছে, বাংলাদেশকে স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত করার পেছনে নারীর ভূমিকাই অগ্রগণ্য। শুধু কি অর্থনৈতিক কর্মকাণ্ড? না, সমাজ সংস্কারমূলক কাজেও নারীরা রাখছেন সক্রিয় ভূমিকা। অতীতের মতো জুলাই অভ্যুত্থানেও নারীরা প্রমাণ করেছে, সঠিক প্রেরণা আর নেতৃত্বের মাধ্যমে সমাজ পরিবর্তনে একটি শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সক্ষমতা রাখেন তারা।
নারী সবসময় কিন্তু সম্মুখে থাকে, ঢাল হয়ে থাকে। বায়ান্নর সময় প্রথম যে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করেছিল, পুলিশের ব্যারিকেড ভাঙা, সেটা কিন্তু নারী ছিল। একাত্তরের ইতিহাস, নারী তো শুধুমাত্র যে সশরীরে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছে তা না, নারী মা হিসেবে ছিল, নারী সেবিকা হিসেবে ছিল। চব্বিশে ছাত্রীরা হলের তালা ভেঙে বের হয়ে ছাত্রদের হলে যে পৌঁছেছিল, তারা ঢাল হয়ে দাঁড়িয়েছে। নারী যখন রাজপথে নেমে আসে, প্রতিবাদী হয়, তখন কিন্তু সেটা শক্তির সঞ্চার পুরো সমাজকে, পুরো বিশ্বকে ছুঁয়ে যায়।
দেশে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ হলেও নারীরা এখনও ঘরে বাইরে নিপীড়িত, নির্যাতিত হচ্ছেন। নারীরা যখনই তাদের দাবির কথা বলছেন, বিভিন্ন গোষ্ঠী তখন সংঘবদ্ধ হয়ে তাদের মব জাস্টিসের ট্রায়ালে নিয়ে যাচ্ছে।
নারীকে নির্যাতন করা স্বাভাবিক, এই জিনিসটি আসলে আমাদের মনের মধ্যে রয়েছে, এই সমাজের মনের মধ্যে রয়েছে, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। আমরা মুখে যাই বলি না কেন, তাকে ছোট রেখে নিজে বড় হতে চান। কাজে এই যে একটা আধিপত্য, পুরুষতান্ত্রিক আধিপত্য, এই চিন্তার প্রসার সমাজে যেটা রয়েছে, সেই অনুযায়ী যেভাবে কাজ করতে হবে, সেই চেঞ্জটা কিন্তু নানা জায়গায় দীর্ঘদিন ধরেই হওয়া দরকার ছিল।
নিরাপত্তা নিশ্চিত করা এবং সব ধরনের সহিংসতা ও ধর্ষণের বিচারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও নারীবান্ধব হওয়ার তাগিদ দিচ্ছেন অগ্রসরমান নারীরা।
বর্তমান সরকার এই যে ইন্টারনেট মাধ্যমে নারীর প্রতি অপমানে, নারীর প্রতি অবমাননায়, নারীর প্রতি শ্রদ্ধাবোধে যখনই সমাজ কোনো আঙুল তুলেছে, সেখানে আরও বেশি অগ্রসর ভূমিকা যদি পালন করতেন, তাহলে হয়তো আর একটু ভালো লাগতো।
একটা স্থায়ী কমিশন থাকুক, যে কমিশন সারা বছর ধরে আসলে এই এই ব্যবস্থা, এক্ষেত্রে কি কি করতে হবে সেটার যাতে পরামর্শ দিতে পারেন এবং তার ব্যবস্থা গ্রহণ করতে পারেন, সেটা আসলে এই সরকারের পক্ষে করা সম্ভব। কিছু করতে হলে এখনই করতে হবে।
নারীর প্রতি সহিংসতা বন্ধে সবাইকে সম্পৃক্ত করে জাতীয় পর্যায়ে ক্যাম্পিং শুরু করা হবে বলে জানান মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা।
আজকে যখন দেখি বাংলাদেশ এত বড় একটা বিজয় আনার পরে মেয়েরা এভাবে সংগ্রাম করছে, অথচ মেয়েরা হেনস্থা হচ্ছে কতগুলো কুচক্রীর কাছে, যারা রাজনীতিকে খারাপভাবে ব্যবহার করে মেয়েদেরকে হেনস্থা করছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং এই সরকার এটা কিছুতেই হতে দেবে না। সারা দেশব্যাপী আমরা ক্যাম্পেইন লঞ্চ করতে যাচ্ছি এবং এই ক্যাম্পেইনে আমাদের তরুণ সমাজ থাকবে, আমাদের মেয়েরা থাকবে, আমাদের রাষ্ট্র সরকার থাকবে, আমাদের নাগরিকরা থাকবে। আমরা সকলে মিলে যৌথভাবে আমরা এই কাজটি করব।
নতুন বাংলাদেশে নারীরা পাবে কাজের স্বীকৃতি, এগিয়ে যাবে আত্মপ্রত্যয়ে, এমনটাই চান আজকের নারীরা।
নতুন বাংলাদেশে নারীদেরকে দেখতে চাই যে তারা নিজেদেরকে নিজেরা এম্পাওয়ার করবে, তারা নিজেকে ভ্যালিউ করবে। সমাজ তাকে কি বলল, সমাজ তাকে স্বীকৃতি কি দিল, তার জন্য সে অপেক্ষা করবে না।
নারী মানুষ, সেই মানুষ হিসেবে আমি তার স্বীকৃতি দেখতে চাই। একটা স্থায়ী কমিশন থাকুক, যে কমিশন সারা বছর ধরে আসলে।
দিনার সুলতানা, বিটিভি নিউজ।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এলজিইডি জেন্ডার ও উন্নয়ন ফোরামের উদ্যোগে আয়োজিত হল শ্রেষ্ঠ আত্মনির্ভরশীল নারী সম্মাননা প্রদান ও আলোচনা অনুষ্ঠান। রাজধানীর আগারগাঁওয়ে এলজিআরডি ভবনে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিশেষ অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ নিজামুদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া। অনুষ্ঠানে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, নারীদের নিরাপদ এবং প্রতিটি জায়গায় সমান অংশগ্রহণের মাধ্যমেই বাংলাদেশের অগ্রগতি সম্ভব। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় দশজন নারীকে সম্মাননা প্রদান করা হয়।
উৎসর্গিত হোক জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী, শহীদ হওয়া, আহত এবং সে সকল শহীদের মায়েদের, বোনেদের এবং স্ত্রীদের প্রতি। জনসংখ্যার একান্ন শতাংশ নারী এবং এই বিশাল জনগোষ্ঠীকে স্বাবলম্বী সফল করতে পারলেই একমাত্র বাংলাদেশের সফলতা সম্ভব। সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান ধর্ষণের যেই ঘটনাগুলো ঘটছে তা আমাদের সামাজিক অবক্ষয়কেই অবক্ষয়ের দিকে নির্দেশ করে। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে বিচার নিশ্চিত নিশ্চিতে, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে সরকার তার দায়িত্ব পালন করবে।
নারীদের যতটা জন্য যতটা নিরাপত্তা দরকার ছিল রাষ্ট্র ততটা নিশ্চিত করতে পারছে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি আজ বিকেলে জাতীয় জাদুঘরের সামনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, নারীদের নিয়ে এমন ভাবার সুযোগ নেই যে তাদের যখন প্রয়োজন হয় ব্যবহার করব, আর প্রয়োজন না হলে অপপ্রচার চালাবো। তিনি বলেন, জনপরিসর থেকে সামাজিক মাধ্যমে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মব কালচার ব্যবহার করে তাদের হেনস্থা করলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যর্থ হিসেবে প্রমাণিত হবে। সার্জিস আলম বলেন, যেসব নারী এনসিপিতে যোগ দিচ্ছে তাদের স্পেসিফিক টার্গেট করে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
আজকে নারী দিবস, কিন্তু সবচেয়ে কষ্টের কথা হচ্ছে আমাদের এই পরিবেশ পরিস্থিতিতে আমাদের একজন বোন, একজন মা, একজন নারী যতটুকু তাদের জায়গা থেকে সেফ ফিল করার কথা, এই মুহূর্তে ততটুকু এই রাষ্ট্র, এই সরকার নিশ্চিত করতে পারছে না। আমরা স্পষ্ট করে আমাদের অবস্থান জানাতে চাই, আমরা আমাদের বোনেদের এই অভ্যুত্থানে হাসিনার বিরোধী লড়াই যেমন সামনের সারিতে পেয়েছি, আমরা আমাদের বোনেদেরকে আগামী রাজনীতিতে পলিসি মেকিং এও সামনের সারিতে চাই। আমরা স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনপরিসর থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের বোনেদের সেফটি এবং সিকিউরিটি নিশ্চিত করতে হবে।
সমাবেশে শহীদ মাসুদের স্ত্রী জান্নাতুল ফেরদৌস সাফা সহ জাতীয় নাগরিক পার্টির একাধিক নেতাকর্মী বক্তব্য রাখেন। এ সময় প্রত্যেকেই নারীর অধিকার ও নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে গুরুত্ব আরোপ করেন এবং সরকারের প্রতি আহ্বান জানান।
আমরা মনে করি নাগরিক মর্যাদার সাথে নারীর মর্যাদা এবং নারীর নিরাপত্তা জড়িত করে এটাকে আইনগতভাবে এস্টাবলিশ করা হোক, আইনগতভাবে এটাকে প্রতিষ্ঠা করা হোক। কোনো ধরনের প্রশ্নবিদ্ধ আইন দিয়ে নারীর নিরাপত্তা নিশ্চিত করা যাবে না।
আমরা দলীয়ভাবে বিশ্বাস করি যে নারী এবং পুরুষ সমাজের সমান সুযোগ এবং অধিকার পাওয়ার যোগ্য। আর একই সাথে সামনের দিনে জননিরাপত্তা, নাগরিক নিরাপত্তা, নাগরিক মর্যাদা এবং নাগরিকের অধিকার নিয়ে এনসিপি কাজ করে যাবে।
মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়েছে।
আজ বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে সিএমএইচে নেওয়া হয়। এর আগে ধর্ষণের ঘটনার তিন দিন পর চারজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। আজ সদর থানায় শিশুটির মা মামলাটি দায়ের করেন। আসামিরা হলেন শিশুর বোনের স্বামী সজীব শেখ, সজীবের ভাই রাতুল শেখ, তাদের মা জাহেদা বেগম ও বাবা হিটু শেখ। আগে এই চারজনকে আটক করা হয়েছিল। এদিকে আজ দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, শিশুটির অবস্থা আশঙ্কাজনক। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার মাগুরা শহরের নিজনান্দুলিয়া চরপড়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, কয়েকদিন আগে শিশুটি তার বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যায়। সেখানে শিশুটিকে একা পেয়ে বোনের শ্বশুর হিটু শেখ তার উপর পাশবিক নির্যাতন চালায়। এতে শিশুটি অসুস্থ হয়ে পড়লে তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় আনা হয়। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির মায়ের সঙ্গে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি শিশুটির চিকিৎসা ও আইনি সহায়তা সহ সব ধরনের সহায়তার আশ্বাস দেন। শনিবার সেই শিশুর মায়ের সঙ্গে কথা বলে শিশুটির শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তারেক রহমান। এ সময় শিশুটির মাকে ন্যায় বিচার পেতে সব ধরনের সহযোগিতার কথা বলেন তিনি। ফোন আলাপে তারেক রহমান বলেন, তাদের পক্ষ থেকে সব ধরনের চেষ্টা করা হবে। শিশুটির সঙ্গে যারা অন্যায় করেছে তারা যেন আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি পায়। শিশুটির মায়ের সঙ্গে কথা বলার সময় ঢাকা দক্ষিণ যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে এ সংক্রান্ত সার্বিক দায়িত্ব পালনের নির্দেশ দেন তারেক রহমান।
জি বোন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আহ, আমি তারেক বলছি।
জি
আহ, আমি বললাম একটু আয়শা আসিয়ার খবর নেওয়ার জন্য।
জি
আসিয়ার শরীর কেমন আছে এখন?
ভালো না, রক্ত ব্লাড দিচ্ছে, ব্লাড দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আমি আহ, আমাদের ওখানে যারা নেতা কর্মী আছে, বিশেষ করে নয়ন আছে ওখানে, ওকে আমি বলেছি, আমাদের আহ, মাগুরায় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি বলেছি আহ, যে তারা আপনার পাশে থাকবে, তারা আসিয়ার পাশে থাকবে, যাতে করে আসিয়া ন্যায় বিচার পায়।
জি জি জি
আসিয়ার সাথে যারা অন্যায় করেছে তারা যাতে আহ শাস্তি পায়।
জি জি
আহ, এর জন্য আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান।
স্যার, জি স্যার, জি।
হ্যাঁ, এবং একই সাথে একই সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করবো আমাদের দল।
ঈদে আবাসিক এলাকা ও শপিং মলগুলোর নিরাপত্তায় নিয়োজিত বেসরকারি কর্মীরা পুলিশের সহযোগিতা ফোর্স হিসেবে কাজ করবে বলে জানিয়েছেন ডিএমপি শেখ ডিএমপি শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, এক্ষেত্রে বেসরকারি নিরাপত্তা বাহিনীর প্রধানকে গ্রেফতারের অনুমতি দেওয়া হয়েছে। আজ ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। ডিএমপির কমিশনার বলেন, ঈদ উপলক্ষে মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠান গভীর রাত পর্যন্ত খোলা থাকবে। এক্ষেত্রে পুলিশের সহযোগী হিসেবে বেসরকারি নিরাপত্তা কর্মীরা কাজ করবে। এ সময় ঈদে বাড়ি যাওয়ার সময় ঢাকাবাসীকে বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার দিকে খেয়াল রাখার অনুরোধও জানান তিনি। মব জাস্টিস নিয়ে তিনি বলেন, কারো বাসাবাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানো যাবে না এবং সন্দেহজনক কিছু মনে হলে পুলিশকে জানাতে হবে। আইন হাতে তুলে নেয়াদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। শুক্রবার থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির অন্তত ছত্রিশ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে দু হাজার নয় সালে রাষ্ট্রবিরোধী প্রচারণার অন্যতম সংগঠক সাইফুল ইসলামও রয়েছেন। পুলিশ জানিয়েছে, ঢাকার বায়তুল মোকাররম মসজিদের বাইরে সমাবেশে অংশ নেওয়া নিষিদ্ধ ঘোষিত দলটির সদস্যদের ধরতে পুলিশ দেশব্যাপী অভিযান শুরু করেছে। এ বিষয়ে পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম বলেন, তারা সমাবেশের ভিডিও ফুটেজ বিশ্লেষণ করছেন। হিজবুত তাহরির অনেক সদস্যকে চিহ্নিত করা হয়েছে। নিষিদ্ধ সংগঠনের রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য তাদের গ্রেফতার করা হবে। সংগঠনটির সদস্যদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে বেশ কয়েকটি মামলা দায়ের করেছে পুলিশ। দর্শক, রাত আটটার সংবাদের এই পর্যায়ে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না, নাইলে গন্ধ।
কেন? গন্ধ হইব কেন?
কি হয়েছে, লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় দুই ঘন্টার বেশি রাখা যাইব না। দুই ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে। সুস্থ দেহ যদি চাই, টাটকা খাবার সদাই খাই।
বিরতির পর সংবাদে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। এবারে আন্তর্জাতিক সংবাদ।